কি যে বলবো জানি না যে বাংলাদেশে ফেসবুক এখনো অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে। যে ফেসবুক যারা কোম্পানি আছে তাদেরকে জিজ্ঞাসা করবে আমাদের এই পলক ভাই, উনি জিজ্ঞাসা করবে যে এই যে বাংলাদেশে যে মানুষ মারা গেছে বা এই যে কোটা আন্দোলন যে আন্দোলনগুলো এই যে আপলোড করছে, এগুলো কেন আপলোড করছে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে, বাংলাদেশে যে এইগুলো একজন আপলোড করছে সাথে সাথে আরও মানুষ মারা গেছে, এই যে কথাবার্তা বলছে এগুলো কতটা যুক্তিযুক্ত আছে তা জানি না। কিন্তু এই যে আমরা এই যে দশ বারো বারো দিন ধরে ভুগতে আছি এই যে ফেসবুকের জন্য, আমরা তো সামান্য, আমরা কিছুই না, কিন্তু এই যে বাংলাদেশে কোটি কোটি টাকা লস হইতেছে এই ফেসবুকের জন্য। এই ফেসবুকটা আজকে আজকে সতেরো তারিখ থেকে আজকে থেকে সাতাশ তারিখ, আজকে সরি আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ পর্যন্ত কোনো কিছু কোনো কিছু আজকে তিন তিনটার সময় ডাটা দিছে, ডাটা দিছে, ওখানে পাঁচ জিবি অফারও দিছে, পাঁচ জিবি করে অফার দেবে তিন দিনের জন্য, তিন দিনের জন্য পাঁচ জিবি করে অফার দেবে। এখন জানি না যে আমাদের পলক ভাই একত্রিশ তারিখ শুনছিলাম, একত্রিশ তারিখ শুনছিলাম যে এটা একটা মিটিং বসবে, ওখানে যারা এই যে ফেসবুকে যারা আছে, ফেসবুক যারা কন্ট্রোল করে তাদেরকে নিয়ে ফেসবুকে কন্ট্রোল করে তাদেরকে প্রশ্ন করবে যে যে আপনারা কেন ওই যে বাংলাদেশে যে এই যে কোটা আন্দোলনের জন্য এই যে ভিডিওগুলো আপলোড করছেন কেন, এই ভিডিওগুলো আপলোড করা তো ঠিক হয় নাই। এক আপলোড করে যে যে ক্ষতি হয়েছে দেশে, একজন মারা গেছে, তারপর আরও অনেকেই মারা গেছে, এইগুলো অনেক কিছু আরও কি জিজ্ঞেস করবো, অত কিছু তো আমাদের আমাদের ভাবার সময় নেই যে কেন এই এই অবস্থা আমাদের বাংলাদেশে শুধু এগুলোই হইতেছে। এখন এই যে আজকে বারো তেরো দিন ধরে যে আমরা ভুগতে আছি, আমরা যে ভুগতে আছি, এই যে যারা ফেসবুক চালায় বিদেশে তারা কথা বলতে পারে না বারো দিন তোমায়। এখন যে আবার ফেসবুকে যারা ই করতেছে, যারা কি বলে ফেসবুক যারা ভিপিএন দিয়ে চালায়, তাতেও বাংলাদেশে যারা ফেসবুক চালায় তাদের ক্ষতি হবে, সেটাও আবার বলছে। মানে সে কি আর বলবো, ভাষা হারিয়ে ফেলছি আমি যে কি হতে আছে বাংলাদেশে, এগুলো কি ঠিক, এগুলো কি ঠিক? এখন আমরা ফেসবুকের জন্য আমরা যারা পেজ চালায় বা যারা খবর টবর দেয় এগুলো যখন জানতে পারতেছে না, এগুলো সত্যি আমাদের দুঃখজনক, দুঃখজনক ছাড়া কিছু না। আমাদের বাংলাদেশে এই যে একত্রিশ তারিখ হবে, তারপর মিটিংয়ে হবে, মিটিংয়ে যদি তাদের প্রশ্নের উত্তর সন্তুষ্ট হয় তাহলে তারা এইটা ফেসবুকটাও ছাড়বে। আবার ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সব বন্ধ, সব কিছু বন্ধ, মেসেঞ্জারও বন্ধ। এই যে এইগুলো করতে আছে যে আমাদের ক্ষতি করতে আছে, সত্যি আমাদের দুঃখ লাগতে আছে, কি বলবো। এই যে বাংলাদেশে ক্ষতি হইতেছে এত, এখন এইটা আপনারা কি মনে করেন দেখেন। এখন এই যে আমাদের মেগাস্টার শাকিব খানের এই যে তুফানের অনেক ক্ষতি হয়ে গেছে, তুফানের ক্ষতি চেয়ে দেশে যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এটা সবচেয়ে কষ্টজনক যে লক্ষ লক্ষ মানুষের যে ইনজুর মারা গেছে, এগুলো সত্যি দুঃখজনক কোটা আন্দোলন নিয়ে। এগুলা জানি না কি হইবে পরবর্তীতে, আশা করি যে চার পাঁচ দিনের ভিতর আমরা ফেসবুকও চালাইতে পারবো আশা করি। দেখা যাক কী হয়। একত্রিশ তারিখ এটা মিটিং বসবে, একত্রিশ তারিখ ওদিনকে ওদিন যদি বসে, একত্রিশ তারিখ হয়েছে যে মঙ্গলবার, মঙ্গলবার বসলে মঙ্গলবার উপর দিতে পারে বা বুধবার দিতে পারে, দেখি তাও সন্তুষ্ট হইলে, সন্তুষ্ট না হইলে এগুলো কিছুই হবে না। এখনো কি আর বলা বলার আছে করা আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, অধীর আগ্রহে আছি। এটা আমরা ফেসবুকটা পাই, ফেসবুক ছাড়া আগে মাসে কারেন্ট ছিল না বাড়ি, তখন লেমাঙ্গাই চলতে পারছে, কিন্তু এখন যদি কারেন্ট না থাকে, একদিন যদি এক ঘন্টা কারেন্ট না থাকে তাহলে মানুষ বাঁচতে পারে না। এইটাই যারা ফেসবুক চালায় তারা বুঝতে আসে যে ফেসবুক এখন কি হতে আছে। ফেসবুক না থাকলে কোনো সমস্যা হতো না। এটাই এটাই আপনারা মাথায় রাখবেন যে যা হইতে আছে এগুলো আর ঠিক না। এখন শুধু অপেক্ষার পালা যে কখন আসবে। এই চার পাঁচ দিনের ভিতরে আপনারা পাবেন ফেসবুক আশা করি। পলক ভাই তাড়াতাড়ি ভাই আরও আগাই আনেন, আজকে এইগুলো করতেন। এই যে বারো দিন, আরও চার দিন যদি যায় ষোলো দিন, এক মাস ধরে হইতেছে এই আন্দোলন। যাই হোক, সবাই ভালো থাকবেন।